হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিন্ন রকমের একটি ডিম পরোটা বানিয়ে দেখাবো। হ্যাঁ, ডিম পরোটা আমরা ঠিক যেভাবে বানাই সেভাবে কিন্তু আজ আমি ডিম পরোটাটা বানাচ্ছি না। হ্যাঁ, এই পরোটাটা একটু আলাদা ধরনের কেন বলছি, এটার ভেতরেও যেমন ডিমের পুর থাকবে, আবার ওপরেও কিন্তু ডিম দিয়ে এটা কোটিং করে ডিম দিয়ে ভাজা হবে। হ্যাঁ, তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে দেখো আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। হ্যাঁ, গোটা জিরেটা ফোড়নে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম আমি, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিলেই হয়ে যাবে। আর পেঁয়াজটা কী বলতো, একটু বেশি দিলে বেশি মানে ভালো টেস্টটা আসে, সেই জন্য একটু পেঁয়াজটা বেশিই দিয়েছি এখানে। তারপর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়োটা দেবো। দিয়ে তারপরে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি একেবারে লাল করে ভাজার দরকার নেই। হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তারপর এর মধ্যে আমি মশলা দেবো। আর মশলা নামমাত্র দেবো। মশলা নামমাত্র বলতে খুব স্লাইট জিরে ধনে আর আদা রসুন খুবই কম, মানে হাফ চামচেরও, হাফ চামচ মতো হবে, ওইটুকু মশলাই লাগবে, আর বেশি মশলা এখানে দিতে লাগবে না। হ্যাঁ, দিয়ে তারপরে মশলাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আর তারপরে মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি যে ডিম আর ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ আমি এখানে গ্রেট করে রেখেছিলাম। হ্যাঁ, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ডিম আর আলুর যে গ্রেট করা যে ডিম আর আলুটা, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে আমি 3টে ডিম আর দুটো আলু নিয়েছি। হ্যাঁ, তোমরা যেরকম পরোটা বানাবে সেরকম নেবে। আমি এখানে কিন্তু 3টে সেদ্ধ ডিম নিয়েছিলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি বলতে কি, সেই সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক, দিয়ে তারপরে দেখো মশলার সাথে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, যাতে ডিমটাও একটু সামান্য ভাজা ভাজা হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম দেখো খুব সামান্য একটু চিনি। চিনিটা দিলে তো সব কিছুর একটু টেস্টটা ভালো হয়।
দিয়ে তারপরে আর আমরা একটু যেহেতু মিষ্টি সব কিছুতেই খাই, সেই জন্য কী বলতো ডিমের পুরেতেও একটু সামান্য মিষ্টি দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, গরম মশলার গুঁড়ো দিয়ে একটুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেবো। আর দেখো এটা একদম ঝুরঝুরে মতো হয়েছে। হ্যাঁ, আর এটা যত ঝুরঝুরে হবে না তত ভালো, মানে তত তাহলে আর বেরোবে না আর কি। পরোটাটা বেলার সময় তাহলে আর পুরটা বেরিয়ে যাবে না। আর এটা খেতেও ভীষণই ভালো হবে, কারণ পুরটা যত সুন্দর হবে পরোটার টেস্টটা তত ভালো আসবে। তারপর দেখো এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে তারপর ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি আটা ময়দা, হ্যাঁ, অর্ধেক আটা অর্ধেক ময়দা। এবারে যদি কেউ মনে করো শুধু ময়দা দিয়েও কিন্তু এটা বানাতে পারো। হ্যাঁ, আমি বাড়িতে বানালে আটা ময়দা দিয়েই বানাই। তার সাথে আমি নিয়েছি কালো জিরে, আর নিয়েছি এখানে জিরে, গোটা জিরে, হ্যাঁ, আর দিয়েছি নুন। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে তারপর এখানে ময়ন দিয়ে দেবো। এখানে ওই বড় চামচের 2 চামচ মতো তেল দিলেই হয়ে যাবে। দিয়ে ভালো করে ময়নটা দিতে হবে, ঠেসে দিতে হবে যাতে পরোটাটা বেশ মুচমুচে হয়। দিয়ে তারপর এটাকে খুব বেশি কিন্তু এটাকে সব নরম করা যাবে না। হ্যাঁ, এই পরোটাটা বেলার সময় নাহলে ভীষণ অসুবিধা হবে। তো সেই জন্য একটু এটা একটু বেশ ঠেসে একটু শক্ত করেই মেখে নেব। আর এটাকে যখন আমি মাখিয়ে যখন রেখে দেবো না, তখনই কিন্তু এটা ঠিকঠাক হয়ে যাবে। ওই জন্য প্রথমে কিন্তু এটা একটু শক্ত করেই মাখতে হবে। তো দেখো এই যে আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে এটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপর 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটা থেকে বড় বড় গোলা বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওই রুটির থেকে একটু বড়, যেহেতু এটাতে পুর ভরার ব্যাপার আছে তো সেই জন্য। আর তারপরে দেখো এগুলিকে বাটির মতো বানিয়ে নিয়ে তারপর যে ডিম আর আলুর যে পুরটা আছে, হ্যাঁ, আর আলুটা এখানে আমি দিয়েছি, কিন্তু আলু এখানে কিন্তু নাও দিতে পারো তোমরা, শুধু ডিম দিয়েও কিন্তু এই পুরটা বানানো যায়। হ্যাঁ, তো পুরটা ভালো করে দিয়ে তারপরে এটাকে বন্ধ করে দিতে হবে। যেভাবে অন্য আলু পরোটা কি অন্য ধরনের পরোটা আমরা বানাই ঠিক সেভাবেই। হ্যাঁ, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। হ্যাঁ, আর সবগুলো বানিয়ে নিলে কী বলো তো, তখন পরোটাটা বানাতে সুবিধে হয়। হ্যাঁ, ওই জন্য আমি একই রকমভাবে পুর ভরে ভরে সবগুলো বানিয়ে নেব। আর পুর যত বেশি দেবে তত কিন্তু পরোটার টেস্টটা ভালো হবে। ওই জন্য আমি বেশ ভরে ভরে পুর দিচ্ছি। আর তারপর এখানে আমি দেখো একটা একটু চওড়া টাইপের বোল হলে ভালো হয়। আমি একটা বার দেওয়া থালা নিয়েছি, তার মধ্যে দুটো ডিম আমি এখানে নিয়েছি। হ্যাঁ, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার সাথে দিয়েছি নুন আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু এখানে মাস্ট, গোলমরিচের গুঁড়োটা কিন্তু এখানে দিতে লাগবে। হ্যাঁ, তা নাহলে কিন্তু পরোটার টেস্টটা ভালো হবে না। তারপর দেখো এই যে পরোটাটা একটু প্রেস করে করে বড় করে নিয়ে তারপর হালকা হাতে বেলে নিচ্ছি। আর যত পাতলা বেলবে তত কিন্তু এটার টেস্টটা ভালো হয়। হ্যাঁ, তো পুরটা যাতে না বেরোয় সেটা দেখে তারপরে করতে হবে। তারপরে ডিমের গোলায় ওটাকে আমি চুবিয়ে নিয়ে তারপরে ফ্রাইং প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি। এতে কী হবে বলো তো, ভেতরেও ডিমের একটা পুর আছে আর ওপরেও ডিমের যে কোটিংটা আছে, এতে অসাধারণ একটা টেস্ট আসে এই পরোটাটাতে। এইভাবে এগুলিকে আঁচটা আমি মিডিয়ামেই রেখেছি। হ্যাঁ, খুব লো আছে কিন্তু এটা ভাজা যাবে না। তো এইভাবে দেখো সবগুলোই আমি বানিয়ে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। সকালের জলখাবারে কিংবা বিকেলের জলখাবারে এটা কিন্তু ভীষণই একটা টেস্টি পরোটা। হ্যাঁ, তো দেখো আর কি সুন্দর ফুলেছে দেখছো, মানে বেলাটা ঠিকঠাক হলেই কিন্তু এরকম ভালো ফুলবে। আর এরকম গোল্ডেন কালার করে সবগুলো আমি ভেজে নিচ্ছি একই রকমভাবে। আর এই পরোটাগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা তোমরা এগুলো তোমরা দিতে পারো। হ্যাঁ, কারণ বাচ্চাদের টিফিনে দিলে তখন একটু তেল কম দিয়ে একটু হালকা করে ভেজে দিলেই হবে। হ্যাঁ, আর দেখো কি অসাধারণ দেখতে হয়েছে। তো এইভাবে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। আর আজকের এই পরোটার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর তোমরা অবশ্যই এইভাবে একবার পরোটাটা বানিয়ে দেখো, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে। আর তার সঙ্গে যদি আবার হয় ঠান্ডা ঠান্ডা রায়তা, তাহলে তার কোনো কথাই নেই। হ্যাঁ, আর আমি রায়তাটা দেখো বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, অসাধারণ লাগে আমার। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।